এটা দূরই তো হয়নি। সাদা।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে কই মাছের গোপন কিছু তথ্য আপনাদেরকে বলবো এবং কই মাছ কিভাবে টানে টানে শিকার করতে পারেন সেই সমস্ত জিনিসও আপনাদের বলবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও আমরা শুরু করি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি সেই জুয়েল মামার সাথে বেতবাড়ি ডাঙ্গায়। আর হ্যাঁ, এই ডাঙ্গা থেকে আমরা আজকে কি কি মাছ ধরবো, মানে কই মাছ, বেশিরভাগ আমরা কই মাছ বাঁধাবো। আর এই কই মাছ কিভাবে টানে টানে বাঁধে সমস্ত কিছুই ইন ডিটেলস আপনাদেরকে বলবো। কই মাছ বাঁধানোর জন্য আপনাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে চিংড়ি মাছের ফিড। চিংড়ি মাছের এই ফিড আপনারা যেখানে ফুড বানাবেন ওইখানে ফুটের মধ্যে দিয়ে দিবেন। ফুটের মধ্যে চিংড়ি মাছের এই ফিড দেওয়ার পরে আপনারা বড়শিতে কী গাঁথবেন, এটা হচ্ছে প্রশ্ন আসে। বড়শিতে আপনারা গাঁথবেন লাল পিঁপড়ার ডিম ও রাইসোর ডিম, যেটাকে বলে রাইসোর ডিম। আপনাদের ওখানে কি বলে সেটা আমরা জানি না, আমাদের এখানে লাল পিঁপড়ার ডিম বলে। এই লাল পিঁপড়ার ডিম গাঁথতে হয় কিভাবে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। আর হ্যাঁ, এই লাল পিঁপড়ার ডিমই আপনারা গাঁথবেন, এতে অন্য কোনো মিশ্রণ দেবেন না। আর এই লাল পিঁপড়ার ডিম অর্থাৎ এই রাইসোর ডিম কিভাবে গাঁথতে হয় সমস্ত কিছু দেখাবে আমাদের সেই জাইলে জুয়েল মামা। তো এখন আমাদের প্রথম টোপ পাতানো হবে। ওই যে আমাদের সে জুয়েল মামা বড়শি খুলতেছে। তো এখন আমাদের প্রথম টোপ পাতানো হবে। দেখা যাচ্ছে আমাদের জুয়েল মামা টোপ গাঁথতেছে প্রথম টোপ। আর আমাদের এই প্রথম টানে কি মাছ বাঁধবে সেটাও আপনাদেরকে দেখাতে চলেছি। আশা করা যাক, আমরা যেহেতু কই মাছের জন্য এসেছি তো পয়লা আমাদের এখান থেকে কই মাছই বাঁধবে। তো আমরা এসেছি বেতবাড়ি ডাঙ্গায় সেই জুয়েল মামার কাছে, অনেক দূর থেকে। দেখা যাচ্ছে প্রথম টোপ, দেখা যাচ্ছে প্রথম টোপ কি মাছ বাঁধবে এখান থেকে। জুয়েল মামার কাছে অনেক দূর থেকে এসেছি, আমাদের জন্য সে কি মাছ বাঁধে দেখতে। ও, বলতে না বলতে একটা মাছ বেঁধে গিয়েছে। আর এই মাছটা হলো কই মাছ।
আমরা যে সমস্ত ইন ডিটেলস আপনাদেরকে বলবো, সমস্ত কিছু যদি আপনারা এরকমভাবে ভিডিওতে যেরকমভাবে স্টেপ বাই স্টেপ দেখতে পারতেছেন এরকমভাবে যদি আপনারা করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদেরও এরকম প্রতি টানে টানে কই মাছ বাঁধবে। দেখতে পারতেছেন আমরা যে কয়টি টান দিয়েছি সমস্ত কয়টি টানে কই মাছ বেঁধে গিয়েছে। তো আমাদের দ্বিতীয় টান দেখা যাচ্ছে, এই দ্বিতীয় টানে কি মাছ বাঁধবে আমরা কই মাছের আশা করতেছি, কারণ আমরা এসেছি কই মাছ বাঁধানোর জন্য। বলতে না বলতে আমাদের আর একটি মাছ বেঁধে গিয়েছে। আর হ্যাঁ, এই মাছটিও ছিল কই মাছ। আমাদের পরপর দুই টানে দুইটা কই হয়ে গিয়েছে। তো আমরা এখন পরবর্তী টোপ গাঁথতেছি। আর এই টোপ আপনারা গাঁথবেন কি করে? প্রথম আপনারা কিছু টোপ নিয়ে হাতে নেবেন এবং আপনার ভিডিওতে দেখতে পারতেছেন আমাদের সেই জুয়েল মামা যেভাবে গাঁথতেছে টোপ, হাতের মধ্যে নিয়ে দুই দুই চার আঙ্গুল দিয়ে অনেকক্ষণ চিপাবেন, দেখবেন সেগুলো শক্ত হয়ে গেছে, তার মধ্যে বসিয়ে গেঁথে দিয়ে দিবেন। তারপরে আপনার যে ফুট আছে ওই ফুটে পাতান, যদি আপনার পাতান তাহলে অবশ্যই যদি কোনো মাছ থেকে থাকে ওখানে, সেই মাছ আপনার ওই টোপ খেতে বাধ্য হবে। পরবর্তী টোপ দেখা যাচ্ছে, পরবর্তী টান, আমাদের পরবর্তী টানও একটা কই মাছ বেঁধে গিয়েছে। এরকমভাবে আপনারা দেখতে পারবেন যে কয়টা টান আমরা এখান থেকে দেব সমস্ত টানে মাছ এখান থেকে বাঁধবে, সমস্ত টানে মাছ এখান থেকে বেঁধে যাবে। দেখতেছেন এই যে আমরা পরবর্তী আরেকটা টান দেব। আর হ্যাঁ, সমস্ত কিছু হচ্ছে আপনার বড়শির টোপের উপরে নির্ভর করে মাছ বাঁধা। টোপের পরে আর যে ফিড আপনারা দেবেন এই ফিড, আর ফিড যারা দেবেন ফিডের মধ্যে হালকা পরিমাণের যে চিংড়ি মাছের যে মানে লাল পিঁপড়ার যে ডিম আছে, এই ডিম মিশ্রণ করে একটু শক্ত করে আপনার ওই ফুটে পাতাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি যেখানে পাতাবেন ওইখানে যদি মাছ থেকে থাকে আপনার ফুটে আসতে বাধ্য হবে। তো তারপরে পরবর্তী টোপ দেখতে পারতেছেন, পরবর্তী আর একটা টান সে কই মাছ বেঁধে গিয়েছে। এরকমভাবে প্রত্যেক টানে টানে আমরা কই মাছ বাঁধাচ্ছি। তো এবার আপনাদেরকে আমরা বলবো যে এই কই মাছ ফুটে আনতে হলে কোন ধরনের জায়গায় যেতে হবে আমাদের। তো আপনারা মনে করেন একটা বিলে গিয়েছেন, বিলে ওখানে দু একটা কই মাছের উঁশ দেখতে পারতেছেন। উঁশ দেখতে পারার পরে ওইখানে আপনারা একটা ফুট বানাবেন। ফুট বানানোর পরে ওই ফুটের মধ্যে আপনারা কিছু পরিমাণে ফিড চিংড়ি মাছের আর কিছু পরিমাণে লাল পিঁপড়ার ডিম একসাথে দিবেন। দেওয়ার পরে এর মধ্যে হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ হাতের মধ্যে চাপবেন, মানে অনেকক্ষণ চাপাচাপির পরে দেখবেন একটা গোল হয়ে গেছে। ওই গোলটা ওই ফুটের মধ্যে ফেলবেন। ফেলার পরে দেখবেন এক থেকে দুই মিনিটের মধ্যে যেখানে ফেলবেন ওখানে যদি কোনো কই মাছ থাকে বা শিং মাছ থাকে, ওই আধারে গন্ধ শুকে আপনার ফুটে আসতে তারা বাধ্য হবে।
তো আর একটা কথা, যারা আমার এই ভিডিওতে কমেন্ট করেননি তারা অবশ্যই কমেন্ট করে দিন। এরপর এর আগের যে ভিডিও ছিল ওই ভিডিওতে যারা কমেন্ট করেছিল তাদের সকলের কমেন্ট এই ভিডিওতে আমরা আনবো। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা যাচ্ছে পরবর্তী আর একটা টান, পরবর্তী আর একটা টানও মাছ বেঁধে গিয়েছে, বড় একটি কই মাছ। আপনারা তো দেখতে পারতেছেন, এই টোপ যদি আপনারা বানান তাহলে আপনারা কতটুকুন সফল হবেন। সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদেরকে প্র্যাকটিক্যালে। আপনারা এরপরেও যদি না শিখতে পারেন, আমার এই চ্যানেলে বিগত চার পাঁচটা ভিডিও আপনাদেরকে দেওয়া হয়ে গেছে সমস্ত কিছু এই কই মাছ বাঁধানোর। আপনারা যদি এই সমস্ত ভিডিওগুলো দেখেন, এর আগে যে ভিডিওগুলো আমরা দিয়েছি এই সব ভিডিও যদি আপনারা দেখেন তাহলে এরকম প্রতি টানে টানে আমাদের সেই জুয়েল মামার কাছ থেকে আপনারা টোপের কথা শুনতে পারবেন। আর এরকম প্রত্যেক টানে টানে আপনাদের মাছ বাঁধবে। আর আমরা এই জুয়েল মামার কাছ থেকে আসার পরে দেখুন এই যে একটা পুঁটি মাছ বেঁধে গিয়েছে আমাদের খাল থেকে, আমরা পাশের ঘিরে ছেড়ে দিচ্ছি। তো এখন আমরা চলে যাব, এখান থেকে চলে যাব অন্য আর এক জায়গায়, ওখানে আমরা ফুড বানাবো। দেখতে পারতেছেন ওখান থেকে আমাদের প্রায় এক থেকে দেড় কুড়ি মাছ শিকার করা হয়ে গিয়েছে। এবার এখানে আমরা ফুড বানাবো। এখানে আমাদের ফুটে আদার দিয়ে দিছি অলরেডি, দেখতে পারতেছেন। এখন আমাদের এখানে টোপ গাঁথা হবে। দেখা যাচ্ছে আমাদের এই ফুটের পয়লা টোপ কি হয় দেখা যাক। আপনারা যারা ভিডিওতে যেরকমভাবে দেখতেছেন এরকমভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এরকম মাছ শিকার করতে পারবেন, আমি যেরকম শিকার করতেছি। তো দেখা যাক আমাদের পরবর্তী ফুটে প্রথম টান, পরবর্তী ফুটে প্রথম টান। সে জুয়েল মামার কাছে আমরা অনেক দূর থেকে চলে এসেছি শুধুমাত্র তার এই মাছ ধরার ভিডিও করার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য। পরবর্তী ওই ফুট থেকে আমাদের ওই ফুটের ওখানে কোনো কই মাছ নাই, সেজন্য আমরা এখন আমরা চলে যাচ্ছি। আর যারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করেছিল আগের ভিডিওতে, তাদের কমেন্ট এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে আপনাদের সকলের কমেন্ট। আর যারা এই ভিডিওতে কমেন্ট করবেন এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকেও দেখানো হবে। দেখতে পারতেছেন এই সমস্ত কমেন্ট এই যে আপনারা করেছিলেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন চলে যাচ্ছি, আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমাদের যে মাছ বেঁধেছে সমস্ত মাছ এই যে আপনারা দেখতে পারতেছেন।